এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতির নির্বাচন। সেই দিন যেদিন ভোট ডাকাতির নির্বাচন হবে, সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে। তাহলে আপনারা কেন আন্দোলনের জন্য সেই পরিস্থিতি তৈরি করছেন? আওয়ামী লীগ যখন ছিল, ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল। আমরা তো এখন যারা আছি সকলেই এন্টি আওয়ামী লীগ। সুতরাং আসুন আমরা আলোচনা করি, পিআর নিয়ে আলোচনা করি। আপনি বুঝেন না বললে তো চলবে না, আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে? আসেন আলোচনা করেন। যারা পিআর চাচ্ছেন না আসেন, আমরা যারা পিআর চাই আসেন। আসার পরে যেটা কল্যাণকর হয় সেটাই তো আমরা গ্রহণ করব দেশের জন্য, ঠিক আছে কিনা? যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই সিস্টেম উত্তম, will accept it. আপনারা প্রেস ক্লাবে এসে বলেন যে আমরা আলোচনা করে যেটা উত্তম সেটা আমরা গ্রহণ করব। আমার কথা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। তো যুক্তি না মানলে তো এর বিপরীতে কি হয়? সংঘাত, সংগ্রাম। সুতরাং ইলেকশন কমিশনকে বলবো, পিআর পদ্ধতিকে সামনে রেখে নির্বাচনের রোডম্যাপ ঠিক করেন। ট্র্যাডিশনালটা করছেন তো আপত্তি নেই, আপনারা করেন, আমাদের পিআরকে নিয়ে আর একটা করেন। আমি সরকারকে আবেদন জানাবো, আপনি এক বিশাল রক্তর সাগর সাঁতরিয়ে অনেক লাশের পা উপরে পা রেখে আমরা এখানে আসছি। You are the product of the July চেতনা। আপনার খুব বেশি ভূমিকা ছিল না, আপনি বিদেশে ছিলেন, আমরাই আপনাকে আনছি। সুতরাং এটা আপনার দায়িত্ব। আপনি মাঝে মধ্যে যেটা শুনি যে কোনো রকমে বাঁচতে চান, চলতে চান না, আপনি যাইতে পারবেন না, যাইতে পারবেন না। আপনাকে এই দেশকে ঠিক করে যেতে হবে। সুতরাং কীভাবে সকলে মিলে সুন্দর নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে। 2 নম্বর হচ্ছে আমি বলেছি সংস্কার। সংস্কার তো আপনার ইস্যু, আপনি বলেছেন, আপনার ভাষণ কি শোনাবো? সংস্কার, বিচার, নির্বাচন। আপনি সংস্কার ছাড়াই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন। জুলাইতে আমাদের কোনো আপত্তি নেই, জানুয়ারিতে তো আপত্তি নেই, ডিসেম্বরে আমাদের আপত্তি ছিল না, কিন্তু ওই সমস্ত বিষয়গুলো শেষ করেই তো নির্বাচনের তারিখ দিতে হবে। তাহলে সংস্কার কোথায় গেল আপনার? সংস্কার ছাড়া নির্বাচন করবেন? হবে না। বিচার দৃশ্যত না করে নির্বাচন করবেন, মানুষ মানবে না।
আমি সেই জন্য আর সময় ক্ষেপণ না করে জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে না দিয়ে একটা সুস্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করার জন্য প্রধান উপদেষ্টাকেও অনতিবিলম্বে ডায়লগ শুরু করার আহ্বান জানাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের রাজপথ ঘেরাও করে রাখবে, লক্ষ লক্ষ মানুষ ম্যানেজড ইলেকশন, পরিকল্পিত ইলেকশন, সেই ইলেকশন কেন্দ্রে ব্যালট বাক্স যাইতে দিবে না। পরিষ্কার কথা, আমরা অবশ্যই নির্বাচন চাচ্ছি, আমরা আপনার ঘোষিত তারিখে নির্বাচন চাই, আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য, নির্বাচনের জন্য যে প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা আপনাকে দূর করতে হবে। আপনাকে মনে হয় আপনার কার্যক্রম দেখে যে কোথা থেকে যেন নির্দেশ আসছে আপনার উপরে, এটা আমাদেরকে বলুন, আমরা তাদেরকে মোকাবেলা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা ইমানদার, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এই দেশকে কেউ কোনোদিন দামিয়ে রাখতে পারে না, আগামীতেও পারবে না। কিন্তু আপনি চান যে পথে সে পথে আরো রক্তের প্রয়োজন হবে, এটা আমরা চাই না আপনার কাছ থেকে। আর যেন মানুষকে রক্ত দিতে না হয়, আর যেন আমাদেরকে আর কোনো ধরনের রাজপথের সময় ব্যয় করতে না হয়, এটা কোনো সম্ভব। যারা উস্কাচ্ছেন, যারা ভিন্ন পরিস্থিতি তৈরি করছেন, ভিতরে ভিতরে কিছু করছেন, সময় হলে বুঝবেন কোনো লাভ হবে না।